আসসালামু আলাইকুম, Jowar Farming and Lifestyle সবাইকে স্বাগত। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা সর্বোত্তম সাহায্যকারী বন্ধু। আমরা যারা খামারের সাথে জড়িত তারা কি করি, আমরা ফিডের পাশাপাশি বা ধান চাল তুষ কুড়া এগুলোর পাশাপাশি মুরগিকে বিভিন্ন শাকসবজি খাওয়াই, পাশাপাশি বিভিন্ন ধরনের ফলমূল খাওয়াই, কারণ এতে মুরগি ভালো থাকবে, মুরগির গ্রোথ ভালো থাকবে। কলা ঠিক তেমনি একটি ফল যেটি ইদানিং খামারিরা কিন্তু বেশ দিয়ে থাকেন তাদের মুরগিকে। কলার গুণাগুণ নিয়ে কথা বলার আসলে কিছুই নেই, আমরা সবাই কম বেশি জানি যে কলা খুব ভালো খাবার। এখন কথা হচ্ছে আমরা কলা মুরগিকে কেন দেব? মানুষের জন্য কলা যে খুব ভালো এটাতে কোনো সন্দেহ নেই, কিন্তু মুরগির জন্য কি কলা আদৌ ভালো? আলোচনার সুবিধার্থে আমি ভিডিওটাকে কয়েক ভাগে ভাগ করব। যেমন প্রথম ভাগেই থাকবে কলার পুষ্টিগুণ নিয়ে কথা, এই কলায় কী কী পুষ্টিগুণ আছে এবং সেগুলো মুরগির দেহে গিয়ে কিভাবে মুরগিকে সতেজ রাখে বা মুরগির গ্রোথ ভালো করতে সাহায্য করে বা ডিম বাড়াতে সাহায্য করে। দ্বিতীয়ত, আমরা অনেকেই কলার খোসা খাওয়াই। এই কলার খোসা খাওয়ালে আসলে কি কি হয়, মানে খোসা খাওয়ানো উচিত কিনা বা খোসায় কি কি আছে, এই নিয়ে আলোচনা করব। তৃতীয়ত আলোচনা করব এই কলায় কলা মানে নেগেটিভ কিছু আছে কিনা, যে পুষ্টিগুণটা মানুষের জন্য ভালো হলেও মুরগির জন্য ভালো না। এর পরের পর্যায়ে আসব যে পরিমাণ নিয়ে। আসলে আমরা পরিমাণটা বুঝে খাওয়ানো একটা বড় ব্যাপার। সেই পরিমাণটা সম্পর্কে আমরা কিভাবে চিন্তা করছি বা পরিমাণ সম্পর্কে আমরা আদৌ জানি কি না, এই প্রসঙ্গে একদম প্রথম পর্যায়ে যেটা বলেছিলাম যে কলায় কি কি পুষ্টিগুণ রয়েছে। কলায় প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ উপাদান রয়েছে। সেগুলো কি কি এক এক করে বলি। কলায় কার্বোহাইড্রেট আছে, এটা আমরা সবাই জানি। প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আছে। এই কার্বোহাইড্রেটের ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। পাশাপাশি কলায় ফাইবার আছে। এই ফাইবার কি করে? মেটাবলিজম সিস্টেমকে এনহান্স করে বা বাড়ায় দেয়, অর্থাৎ হজম প্রক্রিয়াকে, হজম শক্তিকে বাড়ায় দেয়। মুরগি যাই খাবে না কেন সেটা হজম করা, সঠিকভাবে হজম করা, বিপাকীয় সিস্টেমটা সতেজ রাখাটা বা সঠিক রাখাটা একটা জরুরি বিষয়। এই কলাতে সেই ফাইবারটা আছে যেটা মেটাবলিজম সিস্টেমটাকে বাড়িয়ে দেয়। এই কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। পটাশিয়াম খুবই ভালো, এটা একটা খনিজ উপাদান, আমরা সবাই জানি প্রত্যেকটা প্রাণী দেহের জন্য পটাশিয়াম খুব ভালো। কিন্তু পটাশিয়াম কিন্তু পরিমিত হতে হবে, আপনার চাহিদা থেকে যদি বেশি হয়ে যায় সে যে কোনো প্রাণী দেহে। এখন মুরগির ছোট্ট একটা দেহ, আমি আগের দিন পেঁয়াজ নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু বলেছিলাম উচ্চ মাত্রায় পটাশিয়াম থাকার কারণে পেঁয়াজ কিন্তু মুরগির ভালো থেকে খারাপ করে বেশি। সেই পটাশিয়াম এখানে প্রচুর পরিমাণে আছে। এই কারণে কতটুকুন খাওয়াবো সেই পর্যায়ে তো পরে আসছি, কিন্তু পটাশিয়াম আছে, এটা মুরগির জন্য ভালো, আপাতত এটুকুনি থাক। এর পাশাপাশি কি কি ভিটামিন আছে সেটা বলি।
ভিটামিন B6 আছে, ভিটামিন C আছে, ম্যাগনেসিয়াম আছে, এছাড়াও আরও কিছু খনিজ উপাদান এই কলাতে রয়েছে। আমরা কিন্তু গ্রাম্য ভাষায় একটা কথা খুব জানি যে কলা খেলে রক্ত বৃদ্ধি হয়। তো অতএব বুঝতেই পারছেন, কলা খেলে মানুষের কথা বলা হচ্ছে, তাহলে মুরগিরও একই ব্যাপার হবে। অর্থাৎ বিভিন্ন রকম খনিজ উপাদান আছে যেগুলো মুরগির দেহের রক্তকে, রক্তবৃদ্ধি হোক বা না হোক, রক্তকে পরিশুদ্ধ রাখতে সাহায্য করে। আমি এ পর্যন্ত যেসব পুষ্টিগুণের কথা বললাম সেগুলো নিঃসন্দেহে মুরগির দেহের জন্য ভালো। ভিটামিন সি মুরগির দেহের জন্য খুব ভালো, এটা কিন্তু ওর খাবার রুচিকে বাড়ায় দেয়। B6 খুব ভালো, এটা আমরা সবাই জানি, আগে আমি অনেকবার ভিডিওতে বলেছি। এরপর ম্যাগনেসিয়াম, এটাও কিন্তু খুবই ভালো একটা খনিজ উপাদান। তারপর পটাশিয়াম, এটাও খুব জরুরি, কিন্তু মাত্রা বুঝে। আমি মাত্রার ব্যাপারে আগেও বলেছি, আবারও বলছি, পরে আসছি। এছাড়াও আরও যেসব খনিজ উপাদান আছে সেগুলো মুরগির দেহের রক্তের টেক্সচারকে ভালো রাখতে সাহায্য করে, অর্থাৎ রক্তকে সুন্দর রাখতে সাহায্য করে কলা। পাশাপাশি ডিমের উৎপাদন বেড়ে যাবে যদি আপনি নিয়মিত একটা নিয়ম করে, হ্যাঁ একেবারে প্রতিদিন দরকার নেই, কিন্তু নিয়ম করে যদি আপনি কলা খাওয়ান সেই ক্ষেত্রে দেখবেন ডিমের পার্সেন্টেজ বাড়ছে। কিন্তু আপনাকে জানতে হবে মুরগিকে কি মাত্রায় কলা খাওয়াতে হবে। বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে মোরগের উর্বরতা বাড়ানো বা মোরগের শক্তি বাড়ানো নিয়ে। সেই শক্তি বাড়ানোর কথা বলতে গিয়ে আমি কিন্তু সেখানে কলার কথা উল্লেখ করেছিলাম। অর্থাৎ আপনি যদি নিয়ম করে সঠিক মাত্রায় মোরগকে কলা খাওয়াতে পারেন, সেক্ষেত্রে সেই মোরগ যে মুরগির সাথে মিট করবে সেই মুরগির কিন্তু বীজ ডিমের পার্সেন্টেজ বাড়বে। এই পর্যায়ে কথা বলবো কলার খোসা নিয়ে। যে অনেক খামারি কিন্তু কলার খোসাও ছোট ছোট করে কেটে দেয় বা আস্ত দিয়ে দেন, কলা মানে মুরগি ঠুকরে ঠুকরে কলার খোসাটাকে খেয়ে নেয়। কলার খোসাতেও অনেক পুষ্টিগুণ আছে, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু কিছু খারাপ দিক আছে। খারাপ দিকগুলো কোনগুলো? কলার খোসার একটা বড় খারাপ দিক হচ্ছে এটা হজম করতে দেরি হয় বা অসুবিধা হয়, তাতে করে কি হয়, মুরগির পেটে সমস্যা হয়। আর দ্বিতীয়টা হচ্ছে কলার খোসায় প্রচুর পরিমাণে কৃমির ডিম থাকে। কলার খোসায় প্রচুর পরিমাণে কৃমির ডিম থাকে। অতএব কলার খোসা খাওয়া যদি কেউ খাওয়ানো, এইটাকে সঠিকভাবে জীবাণুমুক্ত করতে হবে। এখন জীবাণুমুক্ত কিভাবে করবেন? পানিতে ভিনিগার নেবেন, সেই ভিনিগারে খোসাটা চুবায় রাখবেন অন্ততপক্ষে আধা ঘন্টা। তারপরে সেই কলার খোসাটা আপনি উঠাই নিয়ে মুরগিকে ছোট করে কেটে দিতে পারেন, তাও খুব কম। আমি বলবো যে কলার খোসা যদি আপনার সমস্যা না হয় তাহলে কলার খোসাটা বাদ দেন। এটাতে প্রচুর ফাইবার আছে, হজম ক্ষমতা বাড়াবে, সব ঠিক আছে, কিন্তু এমন কিছু পুষ্টিগুণ অতিমাত্রায় আছে যে আপনি খাওয়ালে ভালো থেকে খারাপ দিকটাই বেশি হয়। দুইটা পর্যায়ে কিন্তু বলে ফেলেছি। এই পর্যায়ে আসা যাক যে এই কলা আমরা মুরগিকে কিভাবে খাওয়াবো। অনেক খামারি কি করেন, আস্ত কলা মুরগির খামারে দিয়ে দেন, মুরগিকে দিয়ে দেন। তাতে করে কি হয়, মুরগি কিন্তু ঠিকই ঠুকরে ঠুকরে খেয়ে নেয়। এখন একটা কলা যখন ফেলছেন তখন কিছু মুরগি কিন্তু কম খায়, কিছু মুরগি বেশি খায়। এখন বেশি যারা খাবে তাদের কিন্তু কিছু সমস্যা দেখা দিবে।
মানুষের মধ্যে যেরকম রেষারেষি আছে, মানুষের মধ্যে যেরকম শ্রেণী বিভেদ আছে, ওদের ভেতরে কিন্তু আছে। হ্যাঁ, ওদের ভেতরে শক্তির লড়াই কিন্তু আছে, মানে মানে আধিপত্য বিস্তারের একটা ব্যাপার আছে। হ্যাঁ, কিছু মুরগি দেখবেন কিছু মুরগিকে কোণঠাসা করে রাখে, এটা মোরগের মধ্যে বেশি দেখা যায়, কিছু মোরগ অন্যান্য মোরগকে কোণঠাসা করে রাখে, যার ফলে কিছু মোরগ খুব বেশি পরিমাণে খায় আর কিছু মোরগ খুব কম অথবা খায় না। আবার কিছু মুরগিও বেশ বেশি পরিমাণে খায়, আবার কিছু মুরগি খেতেই পায় না অথবা খেলে পেলেও অল্প খায়। এতে করে হয় কি, যে মোরগ বা মুরগিগুলো খাচ্ছে তাদের দেহে কিন্তু ভালো থেকে খারাপভাবে কাজ করছে। এখন খারাপভাবে কিভাবে কাজ করছে এটা বলার আগে আমি একটু বলে নেই যে খাওয়ানোর প্রসেসটা কি। আস্ত ফেলার কথা আমি বলেছি, আস্ত না ফেলে আমরা যদি এটাকে টুকরা করে কাটি, ছোট ছোট করে কাটি, কেটে যদি আমরা ছড়াই দিই, চারিদিকে ছড়াই দিই, তাহলে এই গেল একটা প্রসেস। এটা তো সমস্যা, তার থেকে বরঞ্চ যদি চটকায়, কলাটাকে ভালো করে চটকায়, ওর সাথে ফিড মেশায়, যারা ফিড খাওয়ান তারা যদি ফিড মেশান, সেটা যে ফিডই খাওয়ান না কেন আপনারা, সেই ফিডটা যদি মেশান, অথবা যারা প্রাকৃতিক খাবার খাওয়ায় যেমন ধান, চাল, কুড়া, ভুট্টা, এগুলো যদি মেশান, অথবা ওই কলার যে কলার যে মাখানোটা, সেই মাখানোর মধ্যে যদি আপনারা তুষ বা কুড়া মেশান, তাতেও কিন্তু মানে সবাই খেতে পারবে, সবাই মানে প্রত্যেকটা মুরগি কিন্তু পাবে। হয়তো কোনো মুরগি একটু কম পাবে, কোনো মুরগি বেশি পাবে, কিন্তু ওই যে অতিমাত্রায় পাওয়াটা এটা হবে না। আবার আপনি যদি চান যে ফিডের সাথে মেশাবো না, সেই ক্ষেত্রে আপনি যে শাকসবজিটা দেবেন সেখানে কিন্তু আপনি কলাটাকে চটকে সে শাকসবজির মধ্যে দিতে পারেন, অথবা শাকসবজিটা টুকরা করে দিচ্ছেন, কুচাই দিচ্ছেন, সেখানেও কিন্তু আপনি কলাটাকে কুচাই দিতে পারেন বা স্লাইস করে কেটে আপনি কলাটাকে দিতে পারেন। তাতে করে হবে কি, যখন মিশায় দেবেন তখন সব মুরগি কিন্তু ওই শাকসবজির সাথে অজান্তেই কলা খেয়ে ফেলবে এবং সঠিক মাত্রায় পাবে ইনশাল্লাহ। এ পর্যায়ে কথা বলবো যে একটা মুরগিকে, অ্যাডাল্ট মুরগিকে কতটুকুন কলা খাওয়ানো যায় বা কতটুকুন কলা খাওয়ানো তার জন্য নিরাপদ। কলা তো অনেক রকম হয়, ছোট কলা হয়, মাঝারি হয়, বড় হয়। চেষ্টা করবেন বাংলা কলাগুলো খাওয়ানোর জন্য, কারণ একেবারে যে চাপা কলা যেটা, হ্যাঁ, এই চাপা কলায় সুগারের পরিমাণ কম থাকে। তাতে করে হয় কি, মুরগির যে যতটুকুন দরকার ততটুকুনই আসে, খুব অতিমাত্রায় আসে না। কিন্তু আপনি যদি সাগর কলা বা খুব বেশি মিষ্টি কলা খাওয়ান তাহলে সুগারের পরিমাণ বেশি থাকে, কার্বোহাইড্রেটও খুব বেশি থাকে, এতে করে মুরগির কিন্তু ক্ষতি হয় যে মুরগি বেশি খাবে। এখন পরিমাণ নিয়ে কথা বলি, ধরেন এই যে কলাটা স্ক্রিনে দেখাচ্ছে এটা একদম একটা সবজি কলা। তো এই সাইজের কলা আপনি 6 থেকে 8 ভাগ করবেন। এ এক একটা ভাগ এক একটা অ্যাডাল্ট মুরগির জন্য যথেষ্ট। তার মানে একটা এই সাইজের সবজি কলা আপনার 6টা অথবা 8টা মুরগির জন্য যথেষ্ট। এখন যদি আপনি বাচ্চা মুরগিকে খাওয়ান সেই ক্ষেত্রে আপনি 15টা মুরগিকে একটা কলা দিতে পারেন। মানে সবজি কলা, যেটা বাংলা কলা আমরা যেটাকে বলি, সেই কলা একটা কলা আপনি 14 থেকে 15টা বাচ্চা মুরগিকে খাওয়াতে পারবেন। এবার কথা আসতে পারে যে কেন এতটুকুন কি যথেষ্ট কিনা। হ্যাঁ, এতটুকুনি যথেষ্ট। আপনি পারলে আরও কম খাওয়াবেন, তাতে কোনো সমস্যা নেই। বেশি খাওয়ালেই সমস্যা, কারণ এখানে উচ্চ মাত্রায় পটাশিয়াম আছে। পটাশিয়াম দিলে কি হয়, পেঁয়াজের ভিডিওতে আমি দিয়েছি, তখন হয় কি মুরগি হয়রান হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, হজম ক্ষমতা কমে যায়। কারণ পটাশিয়াম এত বেশি ভারী যে ওটা হজম করতে সমস্যা হয়, তখন মুরগির ভালো থেকে খারাপ দিকটা চলে আসবে। একটা খুব জরুরি কথা যেটা হচ্ছে যে অনেকেই প্রতিদিন কলা খাওয়ান, প্রতিদিন কলা খাওয়ানোর দরকার নেই। আপনি সপ্তাহে একটা রুটিন করে নেন যে 3 দিন 2 দিন খাওয়াবেন, 3 দিন খাওয়ালে যথেষ্ট। একটা মুরগির পুষ্টি যেটুকুন আসার কথা সেইটুকু 3 দিন খাওয়ালে, এই যে পরিমাণটার কথা বললাম এই পরিমাণে আপনি 3 দিন খাওয়ান যথেষ্ট, আলহামদুলিল্লাহ। তো আশা করি যারা নিয়মিত কলা খাওয়াচ্ছেন তার মুরগিকে, ওনারা সেই সব খামারিরা এই ভিডিও থেকে সুস্পষ্ট একটা ধারণা পাবেন যে এই কলায় কি কি আছে, এই কলা কিভাবে মুরগির দেহে ভালো কাজ করে পাশাপাশি খারাপভাবে কাজ করে সেটাও বুঝতে পারবেন, এবং কি পরিমাণে কলা খাওয়ানো উচিত, কিভাবে খাওয়ানো উচিত। তারপরে ভিডিওর একদম শেষে সবার সুবিধার্থে খুব দ্রুত বলি যে পরিমিত কলা যদি আপনি মুরগিকে খাওয়ান তাহলে মুরগির গ্রোথ বৃদ্ধি পাবে, মুরগির মাংসের টেক্সচার ভালো হবে, পাশাপাশি মুরগির উৎপাদন বেড়ে যাবে, পাশাপাশি বীজ ডিমের পার্সেন্টেজ বেড়ে যাবে। কিন্তু আপনি যদি পরিমাণ না বুঝে খাওয়ান, বেশি মাত্রায় খাওয়ান, তাহলে মুরগির পেটের সমস্যা হবে, মুরগি হয়রান হয়ে যাবে, মুরগির খাবার প্রবণতা একদম নষ্ট হয়ে যাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।